আলিশা হাসান, ছোট শহরের মেয়ে থেকে Lux Superstar. অধ্যায় ১: ছোট শহরের আলো। বাংলাদেশের উত্তরাঞ্চলের এক ছোট শহর। নদীর পাড়, সরু গলি আর হাটবাজারে মানুষের ভিড়। এখানেই থাকে আলিশা হাসান। সে সুন্দরী, ফর্সা গায়ের রং, নীল চোখ, বাদামী চুল। কিন্তু আলিশার সৌন্দর্য শুধু বাইরের নয়, ভেতরেও আছে সাহস আর প্রতিভা। পড়াশোনার পাশাপাশি সে ফ্রিল্যান্স করে, কম্পিউটার এক্সপার্ট। নিজের টাকায় সংসারে সাহায্য করে। শখ: ফ্যাশন ডিজাইন, পুরনো কাপড়কে নতুন রূপ দেওয়া, আর্ট ও পেইন্টিং আর মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে নাচের প্র্যাকটিস করা। মায়ের কথা মনে রাখে সবসময়: “শুধু সুন্দর তো দেখাতে হবে না, সাথে সাথে গুণ দেখাতে হবে।” অধ্যায় ২: স্বপ্নের শুরু। একদিন শহরের বাজারে দেখল বড় পোস্টার, Lux Superstar Audition. আলিশার বুক ধড়ফড় শুরু। বন্ধুরা মজা করে বলল, “তুই গ্রাম থেকে গিয়ে সুপারস্টার হবি?” বাবা একটু চিন্তিত, কিন্তু মা চোখে বিশ্বাস নিয়ে বললেন, “তুই চেষ্টা কর, আলিশা। মঞ্চটা শুধু ঢাকার মেয়েদের না, তোর মতো মেয়েদেরও।” অধ্যায় ৩: প্রথম পদক্ষেপ। ঢাকা শহর। আলিশার চোখ ধাঁধিয়ে গেল। অডিশনের ভিড়ে দাঁড়িয়ে কাঁপছিল তার হাত। বিচারক জিজ্ঞেস করলেন, “কেন তুমি Lux Superstar হতে চাও?” আলিশা থেমে বলল, “কারণ আমি শুধু সুন্দর না, আমি প্রতিভাবান। আমি চাই বাংলাদেশকে দেখাতে, আমরা মেয়েরা শুধু সাজসজ্জার জন্য না, আমাদেরও পরিচয় আছে।” ঘরে হাততালি পড়ে গেল। সে নির্বাচিত হল। অধ্যায় ৪: গ্রুমিং ক্যাম্প। ঢাকায় শুরু হল গ্রুমিং। সকালে যোগব্যায়াম, বিকেলের র্যাম্পওয়াক প্র্যাকটিস, রাতে অভিনয়ের ক্লাস। কঠিন ট্রেনিংয়ে কেউ হাল ছেড়ে দিল, কেউ কেঁদে ফেলল। আলিশা রাতে একা লাইট অফ করে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলত, “আমি পারব।” অধ্যায় ৫: চ্যালেঞ্জ আর সংকট। প্রথম টাস্ক, নিজেকে নতুন রূপে সাজানো। রাইভাল এক প্রতিযোগী ঈর্ষা করে আলিশার পোশাক নষ্ট করে দিল। সবার মনে হল সে হেরে যাবে। কিন্তু আলিশা পুরনো কাপড় কেটে, হাতে আঁকা ডিজাইন বসিয়ে নতুন ড্রেস বানিয়ে মঞ্চে হাঁটল। বিচারকের মন্তব্য, “এটাই আসল ট্যালেন্ট, ক্রাইসিসে ক্রিয়েটিভিটি।” অধ্যায় ৬: প্রতিভার ঝলক। অভিনয় রাউন্ডে আলিশা নিজের জীবনের গল্প বলল। ছোট শহরের মেয়ে, স্বপ্নকে আঁকড়ে ধরা, সমাজের বাধা ভেঙে দাঁড়ানো। তার চোখে জল, গলায় দৃঢ়তা। দর্শক স্তব্ধ হয়ে শুনল।
ফটোশুট রাউন্ডে ক্যামেরার সামনে দাঁড়াতেই সে বদলে গেল, আত্মবিশ্বাসী এক তরুণী। ডিরেক্টর বললেন, ক্যামেরা আলিশাকে ভালোবাসে। অধ্যায় ৭, টপ 5-এ উত্তরণ। কাউন্টডাউন, নেক্সট ফাইনালিস্ট হল আলিশা হাসান। আলিশার চোখে জল, গ্রামে তার নাম শুনে মানুষ উল্লাস করল। বাবা টিভির সামনে ফিসফিস করে বললেন, আমার মেয়ে সত্যিই পারছে। অধ্যায় ৮, ফাইনালের আগের রাত। ঈর্ষান্বিত প্রতিযোগীরা গুজব ছড়াল, আলিশা ডিজাইন কপি করেছে। আলিশা বিচারকদের সামনে নিজের খাতায় আঁকা sketch, time stamped file, idea process দেখাল। সব প্রমাণ দেখে বিচারক বললেন, তুমি শুধু প্রতিভাবান না, তুমি প্রমাণ করতে জানো। অধ্যায় ৯, গ্র্যান্ড ফিনালে। বড় মঞ্চ, হাজারো দর্শক, ঝলমলে আলো। র্যাম্পওয়াক, আলিশা সাদা শাড়িকে নতুন ড্রেপে রূপ দিল, পুরনো থেকে নতুন। ফটোশুট লাইভ, তিন ভিন্ন ভিন্ন এক্সপ্রেশন, জয়, বেদনা, আশা। অভিনয় মনোলগ। আলিশা কাঁপা গলায় বলল, আমরা মেয়েরা শুধু সাজগোজের জন্য না। আমাদের স্বপ্ন আছে, প্রতিভা আছে। আমি ছোট শহরের, কিন্তু আমার স্বপ্ন বিশাল। দর্শক দাঁড়িয়ে হাততালি দিল। অধ্যায় ১০, বিজয়ের আলো। ঘোষণা হল, Lux Superstar 20XX হল আলিশা হাসান। মঞ্চ কাঁপল করতালিতে। আলিশা চোখ ভিজে গিয়ে বলল, এই জয় শুধু আমার নয়, বাংলাদেশের প্রতিটি মেয়ের। অধ্যায় ১১, নতুন যাত্রা। আলিশা হয়ে উঠল দেশের অনুপ্রেরণা। টিভি, সিনেমা, বিজ্ঞাপন, সবখানে সে। কিন্তু সবার আগে সে নিজের শহরে ফিরে গিয়ে মেয়েদের জন্য খুলল skill club, computer, fashion, content creation শেখানোর জায়গা। দেয়ালে লেখা, শুধু সুন্দর তো দেখাতে হবে না, সাথে সাথে গুণ দেখাতে হবে। এভাবেই ছোট শহরের মেয়ে আলিশা হাসান হয়ে উঠল পুরো দেশের মেয়েদের স্বপ্ন আর সাহসের প্রতীক।